হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর 12 পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো ভেনম সিরিজের একটি সাইকেল। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে সাইকেলটি রাখা আছে, এটি ব্লু এবং রেড কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি কালারের সাইকেল। এবং এটার ফ্রেমটা যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন এটা কিন্তু রাউন্ড শেপের একটা ফ্রেম, যার কারণে এটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং ফ্রেমটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, যার ফলে এটাতে মরিচা আসবে না। ভিউয়ার্স, সাইকেলটি মূলত ওয়েল ব্রেকের একটি সাইকেল। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ওয়েল ব্রেক ইউজ করা হচ্ছে, দুইটাই কিন্তু ওয়েল ব্রেক এবং ব্রেক দুইটা কিন্তু স্পার্কের। এবং এখানে যে সাসপেনশনটা ইউজ হয়েছে এটা কিন্তু 110 mm এর একটি সাসপেনশন এবং সাসপেনশনটিতে লক আনলক অপশনটি দেওয়া আছে। ভিউয়ার্স, সাইকেলটি 27.5 ইঞ্চি একটি সাইকেল এবং এটার যদি আমরা গিয়ার সম্পর্কে বলতে চাই তাহলে এটার পিছনে দেওয়া আছে 10টা গিয়ার। এখানে দেখতে পাচ্ছেন 10টা গিয়ার, 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে কিন্তু 10টা গিয়ার দেওয়া আছে এবং সামনে কিন্তু 3টা গিয়ার দেওয়া আছে। এবং সাইকেলটিতে আপনি চাইলে একটি ওয়াটার ক্যারিয়ার লাগাতে পারবেন এবং এর যে সিট পোস্টটা দেওয়া আছে এটা কিন্তু আপনি চাইলে খুব সহজে উঠানো নামানো করতে পারবেন। এবং ভিউয়ার্স, এর যে ক্র্যাঙ্কসেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাইবারের কাভার দিয়ে মোড়ানো আছে, যার ফলে এটাতে কিন্তু মরিচা আসবে না। এবং এর যে পেডেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে খুবই একটি ইউনিক একটি পেডেল দেওয়া আছে। ভিউয়ার্স, সাইকেলটি 27.5 ইঞ্চি হওয়ার কারণে এটা কিন্তু 26 ইঞ্চির তুলনায় সাইকেলটিতে স্পিডটা অনেক বেশি থাকবে এবং সাইকেলটার গিয়ারটাও কিন্তু অন্যান্য সাইকেলের থেকে বেশি, কারণ নর্মালি সাইকেলের গিয়ার আপনার 7-3 অর্থাৎ 21 স্পিড থাকে, কিন্তু এটা কিন্তু 30 স্পিডের একটি সাইকেল। সাথে পাচ্ছেন ওয়েল ব্রেক এবং ওয়েল ব্রেকের যে কেবলগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেবলগুলো কিন্তু ফ্রেমের মধ্যে দেওয়া আছে, যাতে কখনো বাই চান্স অ্যাক্সিডেন্ট হলে এটি কিন্তু কেবলগুলো রক্ষা পাবে, ছিঁড়ে যাবে না। ভিউয়ার্স, এখানে আরেকটি জিনিস আপনি যদি খুব ভালোভাবে দেখেন তাহলে যে ব্রেকটাকে সেভ দেওয়ার জন্য এখানে যে ফ্রেমটা দেওয়া আছে, ফ্রেমটার কারণে কিন্তু এই যে ব্রেক মেশিনটা কিন্তু সম্পূর্ণ সেফ থাকবে। অনেক সময় দেখা যাচ্ছে যে রিক্সা বা আপনি যদি পড়ে যান সেক্ষেত্রে কিন্তু ব্রেক মেশিনটা 100% সেফ থাকবে। তো ভিউয়ার্স, সব কিছু মিলে সাইকেলটার কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে, আমি আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভিউয়ার্স, ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।